Sundarban ট্যুরের আরেকটা ভিডিও নিয়ে হাজির হচ্ছি। আসসালামু আলাইকুম, আমি Alamin Hossain, Alaska tour guide হিসেবে আছি। 3 দিন 2 রাতের এটা ছিল প্যাকেজ ট্যুর। বিভিন্ন কোম্পানির দুজন চারজন গেস্ট নিয়ে এই প্যাকেজ ট্যুরটা করে আলাস্কা কর্তৃপক্ষ। আলাস্কা জাহাজে সাধারণত সেপ্টেম্বর থেকে নভেম্বর মাস পর্যন্ত পার পারসন 22,000, ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত 25,000 টাকা পে করতে হয়। 3 দিন 2 রাত এই ট্যুরের স্পট হিসেবে থাকে andarmanik, Hiron Point, Kotka, Jamtala beach, Dublachar এবং লাস্টের দিন Karamjal দেখে 3টা 3:30টার দিকে খুলনায় পৌঁছায় শিপটি। প্রথম দিন andarmanik দেখি এবং দুপুরে খাবার গ্রহণ করি, সকালে খাবার গ্রহণ করি, বিকেলে আমরা স্ন্যাক্স গ্রহণ করি। স্পেশাল মেনু স্যুপ ছিল, থাই স্যুপ, ফ্রেঞ্চ ফ্রাই, অন্থন এবং সস। এরপর রাতের খাবার গ্রহণ করি। পরের দিন খুব ভোরে চলে যায় জামতলা বিচ দেখার উদ্দেশ্যে। কুয়াশাচ্ছন্ন এই শীতের সকালটা আসলেই ট্যুরিস্টদের কাছে অনেক ভালো লাগে। তবে এই পথে যেতে হলে 3 কিলো পথ হেঁটে যেতে হয় এবং সেম একই পথে 3 কিলো ফিরে আসতে হয়। 3 কিলো যাওয়ার পর সমুদ্র সৈকতে একটা বিচ পাওয়া যায়, যে বিচটি যদিও ছোট, তবে সূর্য ওঠাটা অনেক সুন্দরভাবে আমরা এটা উপভোগ করতে পারি বা ট্যুরিস্টে উপভোগ করে। এখানে যে যার মতো ছবি তুলে সময় কাটায়, কাটিয়ে পরবর্তী স্পট Kotka অফিস পাড় বা অভয়ারণ্য ভিজিটের উদ্দেশ্যে সবাই রওনা হয়। ফিরতে ফিরতে এখানে মিঠা পানির পুকুর, সেটা আরও ক্লিয়ার দেখা যায়, যেখানে বন্যপ্রাণী পানি খায় এবং ট্রলার দিয়ে নদী এপার পারে পরবর্তী স্পটে যায় হরিণ দেখার জন্য। এরপর শিপে ফিরে আসি সকালে খাবার গ্রহণ করে এবং শ্যালা নদী দিয়ে আমাদের যাত্রা শুরু হয় কোকিলমনির দিকে। আমরা যেতে যেতে তিনকোনা আইল্যান্ডের কাছাকাছি চলে যাই এবং অনেকগুলো জাহাজ থাকে একই বহরে। এরপর তিনকোনা আইল্যান্ডের ভিতর দিয়ে আমরা যাত্রা করি হিরণ পয়েন্ট দেখার উদ্দেশ্যে। আমরা একসময় হিরণ পয়েন্টে নীলকমল পৌঁছে যাই এবং এই স্পটটা ভিজিট করার উদ্দেশ্যে আমরা বের হই। এবং প্রত্যেকটা স্পটে নামার ক্ষেত্রে কিন্তু সবসময় লাইফ জ্যাকেট বাধ্যতামূলক, সুতরাং লাইফ জ্যাকেট ছাড়া কাউকে উঠতেও দেয় না, নামতেও দেওয়া হয় না এবং আমি সবসময় তাদের খেয়াল রাখি। আমরা হিরণ পয়েন্টে যাই ছোট ছোট করে দুইটা টিপে, যেহেতু দুইটা ট্রলার থাকে, এবং আসার সময় আমরা আবার ট্রলার করে ফিরি। তবে এখানে একটা ছোট বিচ আছে, এই বিচ দিয়ে আমরা হাঁটি অনেকটা পথ এবং ঘন টাইগার পয়েন্ট এরিয়ার ভিতর দিয়ে আমরা হিরণ পয়েন্টটা সুন্দরভাবে অবলোকন করে শিপে ফিরে আসি। যেহেতু দুপুরের খাবার গ্রহণ করে আমরা নেমে যাই দুবলাচর আলোরকোল পয়েন্ট। এই সময়টা সাইলেন্ট বোট ট্রিপ দেওয়ার চেষ্টা করি, যদিও যতটা সম্ভব হয়। বিভিন্ন বক, হরিণ তারপরে আমরা কচ্ছপ এইসব দেখতে পাই। রাতে জাহাজে বারবিকিউ চলে, স্পেশাল নাইট, আলো কম কম জ্বলছিল বন্যপ্রাণীকে সেফটি রাখার উদ্দেশ্যে। শিপের মধ্যে আমরা ছোটোখাটো পরিচয় পর্ব সেরে নেই এবং নিজেদের মধ্যে বিভিন্ন গল্প আড্ডা দিয়ে সময় কাটাই আমরা। এরপর রাতের খাবার শুরু হবে। ফ্রাইড রাইস, পরোটা সবসময় মেনুতে যেটা থাকে, chicken barbecue, fish barbecue, coral barbecue দেওয়া হয়। এটি অনেক মজাদায়ক হয়। এবং হাঁসের মাংস, আলাস্কার বাবুর্চি হুমায়ুন ভাই খুব যত্ন সহকারে এই মাংসটা রান্না করে এবং সালাডটা দেখলে তো জিভে জল আসে। আর পুডিং তো স্পেশাল আলাস্কার, না বললেই নয়। ছোট সোনামণি একটা গান শোনাচ্ছিল আমাদের। পরের দিন সকালে আমরা Karamjal যাই, সুন্দরবনের লাস্ট স্পট Karamjal, যেটি মোংলার খুবই নিকটবর্তী একটি স্পট। এবং এইখানে আমরা যাওয়ার সময় কুমির প্রজনন কেন্দ্র, হরিণ প্রজনন কেন্দ্র, এই স্পটটা ভিজিট করি। তবে এখানে বানর উৎপাত অনেক বেশি, নামার ক্ষেত্রে সবাই সাবধানতা অবলম্বন করবেন। এই স্পটে আমরা 1 ঘন্টা থেকে 1.25 ঘন্টার মতো অবস্থান করি এবং জাহাজগুলো সব পশুর নদীর সাইডে রাখা থাকে। তবে Karamjal নেমে কিন্তু সবার আগে আমরা একটা গ্রুপ ছবি তুলে নিই, যাতে সবাইকে নিয়ে একটা স্মৃতি আমাদের কাছে থাকে। এবং নির্দিষ্ট টাইম মেনটেন্স করে আমরা করমজলটা দেখার উদ্দেশ্যে যাই এবং শেষ করি। করমজলটা টুরিস্টদের কাছে অনেক সুন্দরই লাগে, কারণ এই রুটের সর্বশেষ স্পট এবং এইখানে আসলে আপনি অনেক টুকটাক বন্যপ্রাণী পাবেন। বানর উৎপাত তো অনেক অনেক বেশি, অনেকে আবার বানরকে ভয় পায় এবং হাতে ধরে এখানে হরিণকে আপনি খাবার খাওয়াতে পারবেন। অনেকেই হরিণকে খাবার খাওয়ার উদ্দেশ্যে এখানে আসে, বিশেষ করে ছোট বেবিরা, ছোট সোনামণিরা এখানে বেশি এনজয় করে। এরপর শিপে ফিরে আসি। আজকের মতো ট্যুর শেষ, 3 দিন 2 রাতের ট্যুর প্রায় শেষের পথে। আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম, ধন্যবাদ, ভালো থাকবেন।